আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে হচ্ছে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা যাদের সামনে যাচ্ছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, দেশকে ভালোবেসে থাকেন, যাদের ভিতরে বিন্দু পরিমাণ দেশপ্রেম আছে, আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। আমি আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা শুনবেন এবং এটাকে চেষ্টা করবেন যে অন্তত শেয়ার করার জন্য, অন্য মানুষকে দেখানোর জন্য। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই যে আজকে কিছু কথা বলতে চাই ভারত এবং বাংলাদেশকে নিয়ে। তো সর্বপ্রথম আমি যেটা করতে চাই সেটা হচ্ছে আমাদের স্যালুট জানাই যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে, কারণ তারা এই প্রথম দেখলাম যে এই সরকারের আমলে যে ভারতের বিরুদ্ধে কোনো একটা অ্যাকশন নিয়েছে। সেটা হচ্ছে ভারত কিছু হইলে আমাদের বন্দর বন্ধ করিয়া দেয়, মানে আমদানি রপ্তানি বন্ধ করে দেয়, ভিসা বন্ধ করে দেয়। তা এই প্রথম দেখলাম যে আমাদের বাংলাদেশ ভারতের মানে বিপক্ষে গিয়ে তারা হচ্ছে গিয়ে বাংলাদেশের সকল ভিসা ভারতীয়দের জন্য বন্ধ করে দিছে। এই জন্য তাদেরকে অনেক স্যালুট জানাই যে তারা যদি আমাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে, অবশ্যই আমরাও নিতে পারি, কারণ আমাদেরও একটা স্বাধীন দেশ হিসাবে সেই অধিকার আমাদের আছে, ঠিক আছে। তো এখন মূল কথা হচ্ছে যে ভারত কথায় কথায় কিছু হইলেই কোনো একটা সুতা ধরে আমাদের দেশের সাথে যেই ধরনের আচরণ করে, যেই ধরনের ব্যবহারগুলো তারা করে, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে একটাই, তারা আমাদেরকে বাঙালি মানুষকে দুর্বল ভাবে। দুর্বল কেন ভাবে? আমরা অস্ত্রশস্ত্রের দিকে তেমন একটা সজ্জিত না, আমরা অর্থনীতির দিকে ভারতের চাইতে দুর্বল মানুষ, এই জন্য ভারত আমাদেরকে সবসময় কি একটা চাপের উপর রাখতে চায়, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে ভারতের বিরুদ্ধে বা ভারতের কথার প্রেক্ষিতে কথার জবাব দেওয়ার জন্য কি দরকার? তারা অস্ত্রশস্ত্র সজ্জিত, অর্থনৈতিক দিকে সজ্জিত, এই জন্য তারা সবসময় আমাদেরকে দুর্বল ভাবে। এখন আমাদের তাদের বিপক্ষে দাঁড়াতে হলে কি করতে হবে? আমাদের জন্য দরকার হচ্ছে, আমাদের দেশের জন্য দরকার হচ্ছে অত্যাধুনিক যত মানে যন্ত্রাংশ বা বিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মনে করেন যে উপরে নিচে যা আছে সব ধরনের কি পদক্ষেপ আমাদের সরকারের নেওয়া উচিত। আমরা বিগত দিনে দেখেছি যে ভারত সবসময় বর্ডারে দেখতাম যে আমাদের বাংলাদেশের উপর অত্যাচার, কিন্তু এখন আর সেটা পারে না। ইউনূস আসার পর থেকে সেটা তারা পারতেছে না, ঠিক আছে। এখন তাদের হচ্ছে মাথা গরম, তাদের হচ্ছে গিয়ে মাথা গরম, তারা ডক্টর ইউনূসের সাথে খেলে পারতেছে না। কিন্তু আমার বিশ্বাস যদি ডক্টর ইউনূস চলে যায় নির্বাচন দিয়া, তারা ঠিকই আবার ঘুরিয়ে দাঁড়াবে, কারণ এরা হচ্ছে বেইমানের জাত, এরা হচ্ছে দুই মুখা সাপ, এদিকেও কামড় দেয় ওইদিকেও কামড় দেয়, ব্লেডের মতো দুই দিকে কাজ করে, ঠিক আছে। এই ভারত হচ্ছে আমাদের দেশের প্রধান শত্রু হচ্ছে বর্তমানে ভারত। এই ভারতের সাথে আশেপাশের দেশগুলোর কোনো কারোর সাথে ভালো মিল নেই, না শ্রীলঙ্কা, না নেপাল, না ভুটান, না পাকিস্তান, না চায়না, না বাংলাদেশ, না আফগানিস্তান। দক্ষিণ এশিয়ার ভিতরে যতগুলা তাদের আমাদের দেশ আছে, মানে দক্ষিণ এশিয়ার ভিতরে কারো দেশের সাথে আফগানিস্তান ইন্ডিয়ার কোনো মানে ভালো সুসম্পর্ক নাই। তারা প্রত্যেকটা দেশের সাথে ভেজাল করে, মানে বড় দেশ, তাদের জনসংখ্যা বেশি, তাদের অস্ত্রশস্ত্র বেশি, তাদের কি সৈন্য সংখ্যা বেশি, এজন্য তারা সব দিক দিয়ে পাওয়ার দেখায়। কিন্তু এটা আমাদের বুঝতে হবে যে কেন তারা পাওয়ার দেখায়। ওই যে তাদের সংখ্যা বেশি, এখন তাদেরকে মোকাবেলা করতে পারে কারা? চাইনা, পাকিস্তান। কেন? পাকিস্তান তাদের তুলনায় কিন্তু জনসংখ্যায় অনেক কম, সৈন্য তো অনেক কম, তারপরে হচ্ছে রাষ্ট্র হিসাবে ছোট, কিন্তু পাকিস্তানকে ভারত কেন ভয় করে জানেন? পাকিস্তান অস্ত্রের দিকে স্বয়ংসম্পূর্ণ, যেটা আমাদের বাংলাদেশ না। আমরা দেখেছি বিগত চার দিনের যুদ্ধের মধ্যে ভারত বাধ্য হয়েছে পিছু হটতে ভয়ে, পাকিস্তানের ভয়ে। ইসরায়েলের কথা বলি, যে ইসরায়েল একটা ছোট্ট দেশ, বাইশ হাজার স্কোয়ার কিলোমিটার একটা দেশ, অথচ ইসরায়েলকে সব দেশ ভয় পায়। কেন ভয় পায় জানেন? কারণ তারা অস্ত্র শস্ত্রের দিকে সব দিক দিয়ে আধুনিক। গাজা যুদ্ধের মধ্যে আপনারা দেখছেন, ইরান ইরাকের যুদ্ধের মধ্যে আপনারা দেখছেন, প্রত্যেকটা দেশের সাথে ইসরায়েল যেভাবে একা যুদ্ধ করে যাইতেছে, একটুকু একটা দেশ, কেউ তাদের পক্ষে লড়তে পারতেছে না, কারণ তাদের আধুনিক সব ধরনের অস্ত্র আছে, দেশ প্রতিরক্ষার ব্যবস্থা আছে, যেটা আমাদের বাংলাদেশের না, আমাদের বাংলাদেশের দরকার। যদি আমাদের বাংলাদেশ এটা করতে পারে, ভারত দশ বার ভাববে আমাদের বাংলাদেশের বিপক্ষে কথা বলার জন্য এবং বাংলাদেশের বিপক্ষে অ্যাকশন নেওয়ার জন্য, ঠিক আছে? তো এই জিনিসটা আমাদের সরকারকে করতে হবে, দেশের মানুষকে করতে হবে, দেশের মানুষ এই জিনিসটার প্রতি আগে আসতে হবে। কারণ আমরা যুদ্ধ চাই না, আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা চাই আমাদের দেশে আমাদের স্বাধীনতা চাই। আমরা দেশে নাগরিক হিসাবে আমাদের স্বাধীনতার অধিকার আছে, স্বাধীনভাবে কথা বলার অধিকার আছে, ঠিক আছে? ভারত একটা সুতা ধরে আমাদের দেশে গ্যাঞ্জাম লাগে, অথচ আমাদের দেশের মার্ডার করে তাদের দেশে চলে যায়, তারাই তাদেরকে নিরাপত্তা দেয়, সেটার কোনো প্রতিবাদ নাই। সেটার প্রতিবাদ যদি আমরা করতে যাই তাহলে আমরা কি সন্ত্রাস। আর তারা যে আমাদের দেশের তাদের একটা হিন্দু যদি আমাদের দেশে মারা যায়, মানে সেটা নিয়ে তারা ওই দেশে পুরা হামতাম শুরু করে দেয়, ঠিক আছে? এই যে বিগত দিনে কিছুদিন আগে একটা হিন্দু ছেলে ঘটনা ধরে তারা যেই কাজ করছে, আমাদের দূতাবাসের যে মানে পররাষ্ট্রমন্ত্রী যারা আছে ওখানে, তাদেরকে যে হেনস্থা করছে, তাদের উপরে মারতে গেছে, হত্যা করতে গেছে, মানে সেটার কোনো ইয়া নাই, ঠিক আছে? আর আমাদের দেশের যে সন্ত্রাসগুলার যে মাইরা এই দেশে তো হত্যা করে যে ওই দেশে যায় পলায়, সেটার জন্য তারা কিছু বলে না, তাদেরকে অনায়াসে গ্রহণ করে, তাদের কি সব কিছু তারা সুযোগ সুবিধা ফ্যাসিলিটি দেয়। তাহলে সবচেয়ে বড় সন্ত্রাস হচ্ছে ভারত। ভারতের সাথে আমাদের, ঠিক আছে, একমাত্র ওয়ে হচ্ছে আমরা ভারতের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দিয়া, জল মানে যত কিছু আছে সব কিছু বন্ধ করে দিয়ে আমাদের অন্য দেশের সাথে বাজার ধরা উচিত। তাহলে যদি আমাদের দেশে কিছু একটা করা যায়, কারণ ভারত দুই মুখে সাপ, দুই ব্লেডের মতো দুই দিকে কাটে, এদের থেকে সাবধানে থাকতে হবে আমাদের দেশকে রক্ষা করতে হলে।